সার্বভৌমত্ব বা তার জন্য সবকিছু কিছু রাজত্ব মালিকানা আর অলাহুল হামদ তার যাবতীয় প্রশংসা বাবা আলাকুল সেন কাদির আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান ফি ইউমিন মেয়াত মাররা প্রতিদিন যদি একশো বার করে বলতে পারেন প্রতিদিন কতবার একশো বার বার হিসাব করে দেখবেন নিয়মিত একেবারে তাড়াহোড়া করে বলতে হবে না নিয়মিত ও উচ্চারণ স্পষ্ট অস্পষ্ট করে না বেদাক্তিদের মতো সাত মিনিটে বেশি লাগবে না সাড়ে ছয় থেকে সাত মিনিট খুব বেশি ছয় সাত মিনিট মাত্র কিন্তু আমরা আসলে সময়গুলোকে নষ্ট করি খেয়াল করি না বেখেয়াল গাফিলতি আমাদের মধ্যে বেশি যার ফলে করি না ছয় সাত মিনিট কোনো ব্যাপার হলো কত ঘন্টা আপনি মোবাইল নিয়ে থাকেন সোশ্যাল মিডিয়া আপনি দিচ্ছেন লা হাওলা লাকাতা ইল্লা বিল্লাহ কত যে পাপ হয়ে যাচ্ছে মাত্র 6-7 মিনিট এর মাধ্যমে চারটি উপকারিতা রয়েছে শুনুন 100 বার যদি দিনে বলেন সকালে বলেন বা দুপুরে বলেন যে কোন সময় বলেন কানাত লাহ আদলু আশরা রেকাবিন 10 টি গোলাম স্বাধীন করার সওয়াব পাবে এক একটা গোলাম স্বাধীন করা যে কত নেকি একটা মানুষকে স্বাধীন কোইলে আল্লাহর রিওয়াজবন্দী করবে গোলামের জীবন অথচ গুরুত্ব ছিল এখন বুঝবেন না কত বলা হোক হাসানা দুই নম্বর হবে একশোটি একশো নেকি আমার দেশের মানুষের শুনে মন উঠবে না একশোটা হচ্ছে জেনুইন আর ওই ঊনপঞ্চাশ কোটি আর এত লাখ এত এত লাখ ওগুলো হচ্ছে সব জাল কথা বোঝা গেছে জাল টাকা যদি কোটি কোটি টাকা এই ঘর ভর্তি যদি জাল টাকা থাকে আর আমার কাছে মাত্র একশো টাকা আছে একশো টাকা তো মাসা আমার অনেক কাজ হয়ে যাবে হবে না হবে না দু চার দশ দিন আমি চালিয়ে নিতে পারবো কিন্তু আপনার জাল টাকাতে কিছু চালাতে পারবেন সোজা গিয়ে ধরা খাবে একজন এরকম ধরা খেয়ে জেলে দেখা বক্তব্য করতে গিয়ে আগের কথা বলছি এখানে একটা ব্যাঙ্ক ছিল রাজি ওই আপনার ওই সিগনাল যে রিয়াদ ব্যাংকের অপোজিটে মহাস্ট রাজী তখনকার যুগে কর্ণারক ব্যাংক ছিল টিকট্ট করে তো ওই ব্যাংকে সে পাঁচশো পাঁচশো টাকার নোট পাঁচশো রিয়াল জাল টাকা কিন্তু ও জানে না জাল চাপ ওর কাছে বুঝলাম জানে না ও কাউন্টারে দিয়েছে কাউন্টারে দিয়েছে ওকে যদি বলে দিত জাল তাহলে বেচারা বেঁচে যেত অফিসার মনে করেছে যে আসলে জালিয়াতি করতে এসেছে ও কি জানে কাকা একটু আর জানে না ও গিয়ে একটু ভিতরে গেলো বলছে আমার টাকাটা নিয়ে ভিতরে গেল বুঝতে পারলাম ভিতরে কেন গেল ভিতরে যাওয়ার পরে আর তারপরে টেলিফোন করে দিয়েছে পুলিশকে আর কিছুক্ষণের ও কাউন্টারে আচ্ছা তুমি থামো দাঁড়িয়ে আছে আর এসে পিছন দেখতে পুলিশ ধরে নিল জেলে চলে গেল কয়েকদিন পর বাড়ি যেত কথা বোঝা গেছে সুহানাল্লাহ তো এই জাল নেকির কথা বলছিলাম জাল টাকার জাল নেকি একই এই জাল নেকিতে কোনো কাজ আসবে না দুনিয়া আখেরাতে পক্ষান্তরে যদি আসলি আপনার খাঁটি আপনার কারেন্সি পয়সা হয় তাহলে অল্প পয়সাও আপনার জন্য কাজে আসে একশোটি নেকি লেখা হবে মহিয়া তানহ মিয়া তো সে একশোটি গুণা মাফ করা হবে চিন্তা করি একশোটি গুণা একশো গুণা মাফ করা হবে তোমরা কবিরা গুণা সাগিরা গোনার তো ফজিলত আছে কিন্তু কাবিরা সাথে তবা করতে হবে তবা করতে হবে তবা করলেও সেগুলো তো মাফ হবে ওয়াকান আতলাহু কাটি হলো তিনটা হয়ে গেছে তাই না চার নম্বর হচ্ছে ওয়াকান আতলাহু হেরজামিনা শয়তান ইয়াউমাহু যালিক আর সেই দিন সে শয়তান থেকে সুরক্ষিত থাকবে সেই দিনের শয়তান থেকে সুরক্ষিত থাকার বন্দোবস্ত হলো এই ছয় সাত মিনিট আপনি জিকির করলেন সারা দিন রাত আপনি চব্বিশ ঘন্টা সায়তান থেকে হেফাজতে থাকে হাত্তা ইউসিয়া সন্ধ্যা পর্যন্ত ওয়ালাম ইয়াতে আহদুন আবি আফদাল মিম্মা জাম এর চাইতে বেশি নাকি কেউ নিয়ে আসতে পারবে না ইল্লা রাজুল আমেলা আহসান কিন্তু কেউ যদি এর চাইতে বেশি আমল করে এর চাইতে বেশি কেউ দুশো বার পড়লো তিনশো বার পড়লো দেড়শো বার পড়লো কেউ অন্য আরও জি কি রজগার করলো সেটা আলাদা কথা কিন্তু এত গুরুত্বপূর্ণ কি কি ফজিলত দশটি গোলাম স্বাধীনের নাকি আর একশো শয়তান থেকে সুরক্ষিত থাকবে বেশি বেশি চলতে ফিরতে হাঁটতে হাঁটতে মসজিদে যেতে যাদের পাঁচ মিনিট লাগে তো যেতে যেতে প্রায় সারা হয়ে যাবে সে একসাথে জরুরি নাই পঞ্চাশ বার সারলাম ঠিক আছে ফিরা মসজিদ থেকে ফেরার সময় আমি এমনি না ফিরে আর এদিক সেদিক চিন্তা না করে আমি পড়তে পড়তে ফিরে যাবো আমি পরীক্ষা করে দেখেছি এগুলো তারপরে সকালবেলা অনেকে বা সন্ধ্যাবেলা অনেকে ওয়াকিং করেন ওয়াকিং এর সময় মুখটাকে বন্ধ না রেখে আর ওই দেশে টেলিফোন টেলিফোন না করে জিকিরাজগার হাজার হাজার জিকিরাজগার হয়ে যায় বেশ চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করেন